এবছর এই গত 2 বছর থেকে অনলাইনে একটা ভালো সাড়া পাওয়া যাচ্ছে। বিভিন্ন মানে আউটস্টেট থেকে, যেমন ঝাড়খণ্ড, সাহেবগঞ্জ, বিহার ইত্যাদি জায়গা থেকেও আমরা মাল পাঠাই এখান থেকে। ওদেরও সুবিধা হয়। ওয়েবসাইটে আমাদের যে ফেসবুকে পেজ খোলা আছে, সেখান থেকে ওরা গাছ চুজ করেন এবং হচ্ছে নিজস্ব কিছু ডিমান্ড থাকলে সেটাও ফোন নম্বর ফোন করে জানান। আমরা তার থেকে সেই অ্যামাউন্ট ধার্য করে নিয়ে, রেট ঠিক করে নিয়ে আমরা প্যাকিং করে পাঠিয়ে দিই।
কিভাবে তারা যোগাযোগ করে আপনাদের সাথে?
মানে ফেসবুকে ফোন নম্বর দেওয়া আছে, সেই ফোন নম্বর থেকে ফোন করে।
আর কি কি ধরনের চারা এখন বেশি বিক্রি হচ্ছে?
এখন এই সময়টা বর্তমানে সিজন ফ্লাওয়ার সব কিছু রয়েছে, সিজন ফ্লাওয়ার, তার সঙ্গে হচ্ছে ইনডোর প্লান্ট।
কি কি ধরনের ফুল আপনাদের বিক্রি বেশি এখন?
এখন চন্দ্রমল্লিকা, ডালিয়া, তারপর হচ্ছে পিটুনিয়া, ইনকা গাঁদা, এগুলোর হচ্ছে চাহিদাটা বেশি এখন। জারবারা, এগুলোর চাহিদাটা বেশি এখন।
আর এই সার্কেলে কতজন ফুলের হচ্ছে কি নার্সারি আছে আপনাদের?
এই সব মিলিয়ে প্রায় 100-র কাছাকাছি।
পূর্বস্থলী এলাকা।
পূর্বস্থলী, হ্যাঁ, সার্কেলে।
কেমন লাভবান হচ্ছেন এই অনলাইনে বিক্রি করে?
অনলাইনে প্রফিটটা বেশি হয়, মানে বাগান থেকে বিক্রি করে যা প্রফিট হয়, অনলাইনে হলে একটু প্রফিটটা বেশি হয়। অনলাইনে রেটটা একটু বেশি পাওয়া যায় এবং হচ্ছে মানে সব রকমই গাছটা সেখানে চলে যায়। অনলাইনে প্রফিটটা বেশি হয় বিক্রি হলে।
কিভাবে প্যাকিং করে পাঠানো হয়?
আমাদের পেটি আছে আর কি, পেটি কেটে মানে গাছের সাইজ অনুযায়ী সেইভাবে পেটি কেটে তৈরি করা হয় এবং তার সঙ্গে স্যালোটেপ মেরে পুরো প্যাকিং করে দেওয়া হয় এবং যত দূরে যাবে সেইভাবে গাছটা সেইভাবে জল দিয়ে বা সেইভাবে মাটি ধরিয়ে সেই সিস্টেমে গাছ অনুযায়ী এবং দূরত্ব অনুযায়ী সেইভাবে প্যাকিংটা করা হয়।
পাঠিয়েছেন পর্যন্ত?
আজ সাহেবগঞ্জ গেছে, ঝাড়খণ্ড গেছে, আর তারপর হচ্ছে আল্ট্রাটেক সিমেন্ট কোম্পানি ডানকুনি, তারপরে কোহিনুর ব্যাটারি কোম্পানি ইত্যাদি অনেক জায়গাতে আছে। অনলাইন একদিকে আমাদেরও সুবিধা হয় যে হচ্ছে কাস্টমার যেটা ডিমান্ড ওটা আমরা একদিন দুদিন সময় হাতে নিয়ে দিতে পারি। আর কাস্টমারেরও সুবিধা, জায়গায় আসতে হচ্ছে না, যে গাছ চাইছে ফোন করছে, তাকে ছবি পাঠাচ্ছি, সে পছন্দ করছেন, তারও সময়টা নষ্ট হলো না। এবং একজন বিহার থেকে একটা গাছ নিতে তো আমাদের এখানে আসা সম্ভব না তার, সে পছন্দ করলো, আমরা তাকে পাঠিয়ে দিলাম। সময়টা অনেক দুজনারই সাশ্রয় হচ্ছে। এই সাথে এখন তো সমস্ত প্রোডাক্টই অনলাইনে পাওয়া যাচ্ছে, ওটাকে মাথায় রেখেও আর কি আমাদের চিন্তা ভাবনা। এবং কিছুদিনের মধ্যে আমার অ্যামাজন এবং ফেসবুকেও মানে আমার যে সমস্ত প্রোডাক্টগুলো পাওয়া যাবে, সিজন ফ্লাওয়ার্স এবং ইনডোর আউটডোর সবকিছু ওই ফেসবুক আর এই সরি ফ্লিপকার্ট আর অ্যামাজনও হবে প্রায়, সেখানেও ক্রাইটেরিয়া প্রায় শেষের দিকে রয়েছে।
ভালো সাড়া পাওয়া যাচ্ছে?
অবশ্যই ভালো সাড়া পাওয়া যাচ্ছে।